ম্যাপো ব্রিজ থেকে দেখা যায় এক দেশের সাফল্য আর করুণ বাস্তবতা। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা ম্যাপো ব্রিজ রাতের বেলায় যেন পুরো শহরে গ্ল্যামার আর অগ্রগতির প্রতিচ্ছবি হয়ে ওঠে। উঁচু উঁচু দালান, আধুনিক অবকাঠামো, ঝলমলে রাতের আলোয় ভরা আকাশ দেখলেই মনে হয় কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য। এই দেশ এমন সব প্রযুক্তি উদ্ভাবন করেছে যা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে। ইউরোপ, আমেরিকাও যেখান থেকে শিক্ষা নেয়। তবে বাস্তবতা পুরোপুরি আলাদা এক চিত্র আঁকে। এই ব্রিজে প্রতিদিন পুলিশ পাহারা দেয়, কারণ বহু মানুষ এখান থেকে লাফিয়ে প্রাণ দিতে চায়। এত নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও প্রতি বছরে প্রায় দুই হাজার মানুষ আত্মহত্যার চেষ্টা করে। প্রশ্নটা তখন খুবই স্বাভাবিক, একটি এত উন্নত দেশে মানুষ কেন বাঁচতে চায় না? আজ আমরা যে দক্ষিণ কোরিয়ার দিকে তাকিয়ে দেখি তার কে-পপ কালচার, ড্রামা আর স্টাইলিশ লাইফস্টাইল, এর পেছনে লুকিয়ে আছে অসংখ্য মানসিক চাপ ও সামাজিক টানাপোড়েন। অনেকেই বিয়ে করছে না, সন্তান তো বহু দূরের কথা। গবেষণায় উঠে এসেছে দুই হাজার ষাট সালের মধ্যে দক্ষিণ কোরিয়া এক ভয়ঙ্কর জনসংখ্যা সংকট পড়তে যাচ্ছে। দুই হাজার তেইশ সালে দেখা গেছে দেশটিতে যত মানুষ জন্ম নিয়েছে তার থেকে বেশি মানুষের মৃত্যু হয়েছে। শিশুদের মধ্যেও ছড়িয়ে পড়ছে বিষণ্ণতা, এমনকি ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের একটি বড় অংশ মানসিকভাবে বিপর্যস্ত। এদিকে একটি দেশের জনসংখ্যা ধরে রাখতে চাইলে সেই দেশের প্রতিটি নারীকে গড়ে দুই দশমিক একটি করে সন্তানের জন্ম দিতে হবে। আর দক্ষিণ কোরিয়া এটা এসে দাঁড়িয়েছে শূন্য দশমিক সাত দুই শতাংশে, যা বৈশ্বিকভাবে সর্বনিম্ন বলা যায়। অনেকে ভাবতে পারেন কম মানুষ মানে তো চাপ কম, কিন্তু হিসাবটা আসলে উল্টো। ধরুন একটি এলাকায় একশো জন মানুষ আছে, জন্মহার কমতে কমতে এমন জায়গায় পৌঁছাবে যেখানে চার প্রজন্ম পরেই সেই একশো জনের মধ্যে আর মাত্র পাঁচজন টিকে থাকবে। এভাবে ধীরে ধীরে পুরো দেশের জনসংখ্যা কমে যাবে। আজ দক্ষিণ কোরিয়ায় প্রায় পাঁচ কোটি মানুষ থাকলেও এই হার অব্যাহত থাকলে দুই হাজার ষাট সালের মধ্যে তা দুই কোটির নিচে নেমে আসবে। শুধু সংখ্যা কমবে না, সঙ্গে সঙ্গে কমবে কর্মক্ষম তরুণদের সংখ্যা, বাড়বে বয়স্কদের সংখ্যা, যারা হবে মূলত পেনশন নির্ভর। দেশটির জনসংখ্যা যখন বার্ধক্যের দিকে এগিয়ে যাবে তখন কর্মীদের সংখ্যা কমে গিয়ে চাপ আরও বেড়ে যাবে। সরকার এখনও এই সাঁইত্রিশ বিলিয়ন ডলার খরচ করে শুধুমাত্র পেনশন বাবদ। ভবিষ্যতে এই ব্যয় আরও অনেক গুণ বেড়ে যাবে, অথচ কর দেওয়ার মতো মানুষের সংখ্যা তখন খুবই কম হয়ে যাবে। এই পরিস্থিতি শুরু আজই বোঝা যাচ্ছে। আজকের দিনে দক্ষিণ কোরিয়ায় প্রায় বিশ শতাংশ মানুষ একা থাকে। তাদের নেই কোনো ঘনিষ্ঠ বন্ধু, নেই কোনো আত্মীয় স্বজন, এমনকি নেই তেমন সঙ্গী সাথীও। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থায় ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের ওপর প্রবল চাপ দেওয়া হয়। দেশের সবচেয়ে নামকরা তিনটি বিশ্ববিদ্যালয় স্কাই ইউনিভার্সিটি ভর্তি হওয়াই যেন জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু প্রতি বছর মাত্র এক শতাংশ শিক্ষার্থী এই সুযোগ পায়। বড়লোক বাবা মায়েরা শিশুদের হাগন নামের একটি প্রাইভেট কোচিংয়ে পাঠায়, যেখানে তারা অতিরিক্ত প্রস্তুতি নেয়। দরিদ্র পরিবারের সন্তানেরা সেই সুযোগ পায় না।
ফলে তারা অনেকে পড়াশোনা থেকে পিছিয়ে পড়ে এবং হতাশায় ডুবে যায়। এই চাপ এতটাই বেশি যে বহু শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে নেয়, কারণ তারা ভাবে জীবনে সফল হওয়ার আর কোনো সুযোগ নেই। যারা সেই সিস্টেম পার করে চাকরিতে ঢোকে, তাদের জন্য অপেক্ষা করে আরেক যুদ্ধ। ওইসিডি এর তথ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়ায় একজন কর্মী গড়ে প্রতি বছরে প্রায় দুই হাজার ঘন্টা কাজ করে, অথচ ছুটি পায় খুবই কম এবং ছুটি নিলেও সেটি নেতিবাচকভাবে দেখা হয়। এখানে অফিস মানে পরিশ্রম আর মানসিক চাপের জায়গা। বসকে খুশি রাখো, অফিসের বাইরে মিটিং করো, পার্টি করো, ডিনারে যাও, এইসবের কারণে ব্যক্তিগত জীবন বলে আর কিছুই থাকে না। দক্ষিণ কোরিয়ার প্রায় অর্ধেক মানুষ সিওলে বসবাস করে, কারণ এই শহরে রয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়, হেড অফিস, চাকরির সুযোগ এবং অর্থনৈতিক চালিকা শক্তি। ফলে স্বাভাবিকভাবেই বাড়ি ভাড়া আকাশ ছোঁয়া। উনিশশো ষাটের দশকে যখন দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে আকাশচুম্বী ভবন নির্মাণ কাজ শুরু হয়, তখন প্রতিটি বিল্ডিংয়ের নিচে তৈরি করা হয়েছিল বেসমেন্ট ঘর, যেন যুদ্ধ বা দুর্যোগে মানুষ সেখানে আশ্রয় নিতে পারে। কিন্তু সময় বদলেছে। সিওলের ক্রমবর্ধমান জনসংখ্যা চাপ সামলাতে সরকার এই বেসমেন্টগুলোকেই বাসযোগ্য ফ্ল্যাট হিসেবে অনুমোদন দিতে বাধ্য হয়েছে। এগুলো মূলত অন্ধকার, বাতাস অনুপযোগী, পোকামাকড়ের ছোট ছোট কক্ষে পরিণত হয়েছে, যেখানে দিনের পর দিন মানুষ ঘরবন্দি জীবন কাটায়। বন্যার সময় এসব ঘর পানিতে ডুবে যায় এবং দুর্ভাগ্যজনকভাবে অনেক মানুষ মারা যায়। একজন সাধারণ কোরিয়ান নাগরিক চাকরি করে এত কম টাকা আয় করে যে একটি স্বচ্ছ ফ্ল্যাট কেনা তার পক্ষে প্রায় অসম্ভব। আজকের দিনে সিওলের একটি ছোট্ট অ্যাপার্টমেন্টের দাম সাত থেকে আট কোটি টাকার কাছাকাছি, যা মধ্যবিত্ত যুবাদের কাছে স্বপ্নের বাইরে। এই কারণে অনেকে বাধ্য হয়ে বেসমেন্ট হাউসে থাকতে বাধ্য হয়। ধীরে ধীরে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তারা আশাহত হয়ে পড়ে। এছাড়াও দক্ষিণ কোরিয়াতে বিয়ের হার গণহারে কমে যাচ্ছে। শুধুমাত্র দুই হাজার বাইশ সালে দক্ষিণ কোরিয়ায় এক লক্ষ উনসত্তর হাজার বিয়ে হয়েছিল, যা গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে কম। আশ্চর্যের বিষয়, দেশটির নারীরা এখন বিয়ে করতে আগ্রহী নয়। এর বড় একটি কারণ হলো গর্ভস্থ সহিংসতা। উন্নত দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়ার নারীরা সবচেয়ে বেশি হিংসার শিকার হয়। এর বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে স্বামী, প্রেমিক অথবা পরিবারের হাতে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে অনেক নারী একজোট হয়ে শুরু করেছে ফোর ডি মুভমেন্ট, যার মানে don't date, don't have intimate relation, don't get married, don't have children. এই নারীরা স্পষ্ট করে দিয়েছে তারা সম্পর্ক করতে চায় না, পরিবার করতে চায় না, এমনকি মা হতেও চায় না। এক সাম্প্রতিক জরিপে দেখা গেছে প্রায় পঁয়ষট্টি শতাংশ কোরিয়ান নারী সন্তান নেওয়া বা বিয়ে করার বিষয়ে আগ্রহী নয়। সরকার নানা উপায়ে জনগণকে সন্তান নিতে উৎসাহিত করছে। বেবি বোনাস নামের একটি স্কিম চালু হয়েছে, যেখানে সন্তান জন্ম দিলে দশ হাজার ডলার পর্যন্ত অর্থ সহায়তা দেওয়া হয়। তবু প্রশ্ন থেকে যায়, যেখানে বাবা মারাই জীবন নিয়ে অসন্তুষ্ট, তারা কেন সন্তান চাইবেন? উন্নত দেশগুলোর মধ্যে আত্মহত্যার হার সবচেয়ে বেশি দক্ষিণ কোরিয়ায়। এমনকি এই হার জাপান আর রাশিয়াকেও ছাড়িয়ে গেছে। এর পেছনে রয়েছে চরম ওয়ার্ক প্রেশার, অসম প্রতিযোগিতা এবং অতি মাত্রায় ভোগবাদী সমাজ ব্যবস্থা। এই চিত্রটা শুধু দক্ষিণ কোরিয়ার নয়, আজকাল আমাদের সমাজেও তার ছায়া পড়তে শুরু করেছে। এছাড়াও দক্ষিণ কোরিয়ার আরেকটি অন্ধকার দিক হলো চেবাল সংস্কৃতি। চেবাল বলতে বোঝায় সেই সব বিশাল কর্পোরেট প্রতিষ্ঠান, যেমন স্যামসাং, হুন্ডাই, এলজি, যারা দেশটির বিশ শতাংশ জিডিপি নিয়ন্ত্রণ করে। এই সংস্থাগুলোর প্রভাব এতটাই গভীর যে তারা সরকার, রাজনীতি, এমনকি সমাজকেও নিয়ন্ত্রণ করে। এই অতি নির্ভরতা একটি দেশের স্বাভাবিক বিকাশকে ব্যাহত করে এবং দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতাকে নষ্ট করে। আজকের দক্ষিণ কোরিয়ার ছবি আমাদের একটি আয়না দেখায়, যেখানে আমরা ভবিষ্যতের আমাদের বাংলাদেশের প্রতিফলনও দেখতে পাই। ওয়ার্ক প্রেশার, সম্পর্কের জটিলতা, আবাসনের সংকট, মানসিক স্বাস্থ্যের অবনতি সবই ধীরে ধীরে আমাদের দিকেও এগিয়ে আসছে। এই বাস্তবতাকে অস্বীকার করলে না, বরং এখনোই সচেতন পদক্ষেপ নেওয়া উচিত। এরকম গভীর রিসার্চ কন্টেন্ট তৈরি করতে আমাদের টিমকে দিনরাত কাজ করতে হয়। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি চান চেবাল কালচার নিয়ে একটি আলাদা ভিডিও বা আলোচনা হোক, তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।